তোর অধিকার অধিকার বাসায় ফলাবি অফিসে না। তোর অধিকার বাসা পর্যন্ত অফিস পর্যন্ত না। তুই চিন্তা করিস না। তোর জামাই যদি গঞ্জের দোকান দিয়া তুই তোরা একটু ভালো চলতে পারোস আলহামদুলিল্লাহ আমি খুশি আছি এক লাখ না লাগলে দুই চার পাঁচ লাখ টাকাই দিব। বড় করে দোকান করবি শুধু পান বিড়ি সিগারেট বেচলে চলবো না। ওই মুদির আইটেম যা আছে সব কিছু বিক্রি করবি।
পাঁচ পয়সাও দিতে পারবে না। আমি দেখি তুমি কেমনে পাঁচ লাখ টাকা দাও।
তুই কে দেখা? তুই কে দেখা?
আমি তোমার বউ।
তুই আমার বউ বউ বউয়ের জায়গায় থাকবি।
কাল থেকে তুমি অফিসে আসবে না আমি অফিসে বসবো সরো।
এই, তোমার বাবার অফিস না।
স্যার ভিতরে আসবো?
আসো ভিতরে আসো।
স্যার গ্রাম থেকে একটা মহিলা আর দুইটা বাচ্চা এসছে। বলতেছে আপনার বোন নাকি। ওনারা কি ভিতরে পাঠাবো?
আচ্ছা যাও পাঠায় দাও ভিতরে।
ওকে আসসালামু আলাইকুম।
আচ্ছা। কি রে বোন এতদিন পরে গ্রাম থেকে আসলি না জানায়া।
তুমি তো জানো অহন যে একটা সমস্যার ভিতরে আছি বুঝছো? না খায়া থাকি। আমার বাপের একটা ব্যবসা ধরায় দাও তুমি ভাই। তোমার বাইকনা বাইকনিরে নিয়ে না খায়া থাকি তারপরও। ভাই অনেক কষ্ট করতেছি। তুমি যদি লাখখানি টাকা দিতা আর বাপের একটা গঞ্জের দোকান লয়ে দিতাম। যদি পান বিড়ি সিগারেট বেচে তাহলে মোটামুটি সংসারটা একটু চলবো। এর লেগে ভাই আইছি আমারে ফিরাই দিও না।
এত কষ্ট করতেছস আমার আগে বলবি না হ্যাঁ? আল্লাহ কি আমার সম্পদ কম দিছে? তুই আমার একটা মাত্র বোন। তোর গ্রামে বিয়ে হয়েছে আর আমিও ব্যস্ততার কারণে আসলে তোর খোঁজ খবর নিতে পারি নাই। কি কমু আমার আমার মাফ করে দিস বোন। তুই চিন্তা করিস না। তোর জামাই যদি গঞ্জের দোকান দিয়া তুই তোরা একটু ভালো চলতে পারোস আলহামদুলিল্লাহ আমি খুশি আছি এক লাখ না লাগলে দুই চার পাঁচ লাখ টাকাই দিব। বড় করে দোকান করবি শুধু পান বিড়ি সিগারেট বেচলে চলবো না। ওই মুদির আইটেম যা আছে সব কিছু বিক্রি করবি। তাইলে তোরা ভালো থাকতে পারবি। কাজ কর আমি যে অ্যাকাউন্টে বইলে দিতেছি ফোন দিয়ে তুই যা গেলে তোরা টাকা দিয়ে দিব। ঠিক আছে?
আমি জানতাম ভাই তুমি আমারে ফিরাই দিবা না। আমি অনেক খুশি হইলাম ভাইয়া। আমি আল্লাহর কাছে দোয়া করি ভাই আল্লাহ যেন তোমার আরো সম্পদ দেয়।
বয় টাকার ব্যবস্থা করে দিতেছি এখন।
সমস্যা কি?
হ্যাঁ? সমস্যা কি তোমার?
তুমি হঠাৎ করে অফিসে না বইলা?
কেন আমি আমি আসতে পারি না? আমার অফিসে আসলে কি বইলে আসতে হবে?
না বইলে আসতে হবে না তারপরও এক একটা ফোন দিয়ে আসবো না।
কেন ফোন দিব? আমার অফিসে আমি আসছি কেন ফোন দিব?
ভাবি ভালো আছেন?
মামি ভালো আছেন?
এই আপনার জিজ্ঞাসা করতে বলছি আমি কেমন আছি? তোর মামিকে? হ্যাঁ? তোর সাথে আমাদের যায়? হুম? মামি বলো সবার। এই!
এরকম করতেছো কেন?
ওর অফিসে আসছে কেমনে? ঠিকানা পাইছে কই?
আমি আসতে বলছি।
কেন তুমি আসতে বলবা? এটা কি এতিমখানা নাকি বৃদ্ধাশ্রম? কোনটা? হ্যাঁ?
এইভাবে কথা বলতেছো কেন?
কিভাবে বলবে? তোমারে একদিন বলছি না যে তোমার ফকিন্নি ভাই বোনদের সাথে কোনো যোগাযোগ রাখবে না? বলছিলাম? ভুলে গেছো তুমি? কথাগুলো কি ভুলে গেছো? কথা বলো না কেন, ভুলে গেছো?
আরে আমার বোন, আপন বোন, মার পেটের বোন, আমার রক্ত, আমি কি ফালাই দিতে পারবো?
ফালাই দেওয়া যায় না? হুম? ওদের টাকা দরকার হলে পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাঠিয়ে দিতে, ওদের কেন অফিসে আসতে বলছো?
দেখো আমার ভাগনা ভাগ্নি না খায়া থাকে, এই কথা শোনার পরে একটা মামার কি ভালো লাগে? হ্যাঁ?
ওদের কি বাপ নাই? তোমার এত চিন্তা কেন? হ্যাঁ? আর বিয়ে দেওয়ার সময় দেখে বিয়ে দিতে পারো নাই? ফকিন্নি করে বিয়ে দিছো, এখন আবার ঢং করতেছো? আর আপনারাও বলি, টাকা দরকার হলে কদিন পর ভাইয়ের কাছে চলে আসেন কেন? লজ্জা শরম নাই? হ্যাঁ? ভাইকে অর্ডার আছে আপনারা দিব, আপনাদের জন্য ইনকাম করে। অনেক সংসার আছে না, ভবিষ্যৎ আছে না?
বুঝলাম না, আমার বোনের সাথে তুমি এরকম আচরণ করতেছো কেন?
তোমার বোনরে কি কোলে নিয়ে নাচবো?
তোমার কি নাচতে বলছি আমি?
তা কিভাবে আচরণ করব?
তু- তুমিও
এই আমি এখন বুঝতে পারছি, এই অফিসের কোনো স্টাফ যদি দেখে এটা তোমার বোন, তাহলে কি আমার মান সম্মান থাকবে?
অফিসের সব স্টাফকে আমি ডাকিয়া বলছি এটা আমার বোন, এটা আমার ভাগ্না, এটা আমার ভাগ্নে, আমি সবাইরে বলছি।
ফাইজলামি করো তুমি, ফাইজলামি করো।
দেখো সিনকেট করো না এখানে।
সিনকেট আমি করতেছি না, তুমি করতেছো। বের করো ওদের, বের করো।
তুমি যাও এখান থেকে। ওরা কোথাও যাবে না।
যাবে না মানে?
ওদের পাঁচ লাখ টাকা দিব, ওরা এই টাকা নিয়ে যাবে।
ক- কয় লাখ দিবা?
পাঁচ লাখ। ওর হাজবেন্ড গ্রামে একটা ব্যবসা করবে, এই জন্য আমি টাকা দিব পাঁচ লাখ।
পাঁচ লাখ দিবা?
হ্যাঁ।
পাঁচ পয়সাও দিতে পারবে না। আমি দেখি তুমি কেমনে পাঁচ লাখ টাকা দাও।
তুই কে দেখা? তুই কে দেখা?
আমি তোমার বউ।
তুই আমার বউ বউ বউয়ের জায়গায় থাকবি, বোন বোনের জায়গায় রাখছি। তুই যা চাস আমি তোরা তাই দিই।
তুমি কি
চুপ! পার্সোনাল গাড়ি ইউজ করো, এসি রুম ব্যবহার করো, আর ওদের মতো যদি কষ্ট করতো না তাহলে বসতা। প্রত্যেকটা দিন কত কষ্ট, কত যন্ত্রণা, কত জ্বালা।
ওদের মতো খয়রাতি অবস্থায় আমি বড় হই নাই যে ওদের জায়গায় থাকবো আমি।
এই জন্যই তো তুমি কিছু বুঝো না। খিদার জ্বালাটা কি বুঝো?
কেমনে বুঝবো? আমার বাপে কি তোমাদের মতো খয়রাতি ছিল নাকি?
হ্যাঁ, আমি বুঝি, কারণ আমার বাবা একজন কৃষক ছিল, তিন বেলা আমাদের ঠিক করে খাওয়াইতে পারতো না।
আমারই ভুল হয়েছে তোমার মতো একটা ফকির নিয়ে বিয়ে করা।
করছো কেন? তোমার বাবা তো পাগল হয়ে আমার কাছে তোমাকে বিয়ে দিছে, কারণ কি জানো?
তো
হ্যাঁ, আমার এখন টাকা হইছে, অর্থ সম্পদ, মান সম্মান, ইজ্জত, সোসাইটিতে অন্যরকম একটা সম্মান আছে আমার।
যারা ফকির না তাদের নজর সবসময় নিচের দিকেই থাকে, উপরের দিক কখনো থাকে না, যেমন তুমি।
শোনো, একটা মানুষ যখন তার অতীত মানে পিছনের অতীতটা ভুলে যায়, তখন আর সে মানুষ মানুষের কাতারে থাকে না। তখন কি হয় জানো, তার ভিতরে ওই যে একটা মানুষ থাকে, ওইটা অমানুষ হয়ে যায়।
কাল থেকে তুমি অফিসে আসবে না, আমি অফিসে বসবো। সরো।
এই, তোমার বাবার অফিস না, নিজের রক্ত ঘাম করে তারপরে এই কোম্পানি দাঁড় করাইছি।
তুমি ভুলে যাবে না, তোমারও যে অধিকার আছে আমারও কিন্তু সেম অধিকার আছে।
এই, তোর অধিকার অধিকার বাসায় ফলাবি, অফিসে না। তোর অধিকার বাসা পর্যন্ত, অফিস পর্যন্ত না।
তুমি কি তোমার ফকিন্নি বোনের জন্য আমার সংসারে গ্যাঞ্জাম লাগাইবা?
তুই যদি চাস আমার বোনের জন্য যদি গ্যাঞ্জাম করতে চাস, আমি গ্যাঞ্জাম করব। যত দূর যাওয়া লাগে আমি অত দূর যাব। যা অফিস থেকে যা যা বাইরে বাইরে। দারোয়ানকে বইলা দিব তুই যাতে কোনোদিন আমার এই অফিসে না ঢুকতে পারোস।
তোমারে আমি দেখে নিব। দুপুরে যাবা না লাঞ্চ করতে?
দুপুরে লাঞ্চ করতে তো আমি যাবো না বাসায়।
রাত্রে যাবি না? রাত্রে কই থাকবি? তখন তোরা দেখে নিবো, রুমের ভেতর ঢুকতে দিব না, সারা রাত বাইরে থাকবি।
বেয়াদব কোথাকার, শিক্ষা দীক্ষা কিচ্ছু নাই। চল আমার সাথে চল, আমি নিজেই তোদের টাকা দিব, চল আয়।